লোভে পাপ, পাপে মৃত্যু, এই কথাটা হয়তো অনেকেই জানেন, সবাই জানেন, তাই তো? আচ্ছা, স্বপ্ন দেখাটাও কি পাপ? কেন এই কথাটা বলছি? কারণ আজকে এক অনামিকা এমন একটা ঘটনা পাঠিয়েছেন যা হয়তো কি বলবো, ইমোশন তো আপনাদেরকে ইমোশনাল হয়তো করে দেবে, সঙ্গে ভৌতিকের ছোঁয়া ভয়ঙ্কর ডেফিনেটলি। কথায় গল্প Bhuture Adda Station যখন ভৌতিক ঘটনাই তো বটে। তো অনামিকা কেন সবকিছুই বৃত্তান্ত বলছি, কিন্তু তার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজ একটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে ঘটনাটা অনামিকা পাঠিয়েছে। তো আপনারা যারা ভাবছেন এরকম আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল লাইক এবং ফলো করে রাখবেন, কারণ ওখানে ছোট ছোট আমি রিল দিতে থাকি। ইনফ্যাক্ট এই মানে লাইভে তো আমি 3-4টা ঘটনা শোনাই, যেখানে প্রতি শনিবার 10:30 10টায় আসি আমি লাইভে। তো ওই ছোট ছোট গল্প মানে ঘটনাগুলি, গল্প বলা ভুল, ঘটনাগুলি গল্পকারে কিন্তু আমি ফেসবুকে দিই, যেহেতু মানে একটা ছোট্ট একটা গল্প মানে ঘটনা শুনতেই পারেন। তো লাইক এবং ফলো করে রাখবেন। না আর বেশি বাড়াবো না, আমাদের ট্যাগলাইন না হয় আপনাদেরকে পরেই শোনাবো। অনামিকার ঘটনায় চলে যাচ্ছি। তো অনামিকা বাই প্রফেশন উনি নার্স। তো উনি এই হাওড়ার সাইডে, পশ্চিমবঙ্গের হাওড়ার সাইডে প্রথমে কাজ করেছিলেন। হ্যাঁ, তো এখনো কিন্তু উনি অ্যাজ এ নার্স হিসাবেই আছেন বলে উনি ওনার পরিচয় এভরিথিং কোনো কিছু রিভিল করতে চাইছেন না, যেহেতু আজকালকার দুনিয়ায় বা আজকালকার যে আমাদের সমাজটা, আমরা সবাই সোশ্যাল মিডিয়া বলো সবকিছুতেই আমরা আছি, ফেসবুক বলো ইনস্টাতে বলো। তো বলছে আমার নাম শুনলে অনেকে হয়তো ফেসবুক বা ইনস্টা সার্চ করলে রুমকি পেয়ে যাবে, আর আমি চাই না যে হসপিটালটার নামটা আসুক, কারণ এখানে হসপিটালের ওরকম কোনো অ্যাজ সাচ ওরকম কোনো মানে দোষ ছিল না বা ওটা কারণ ছিল না ভৌতিক ঘটনা, কেন সেটাই বলছি। তো <clears throat> অনামিকা তো বললাম আমি হাওড়াতে উনি অ্যাজ এ নার্স হিসাবে অনেকদিন কাজ করার পর ওনার বিয়ে হয়। হ্যাঁ, মানে বিয়ের আগে উনি অ্যাজ এ নার্স জয়েন করেছিলেন এবং খুবই দক্ষ নার্স। তো ওনার হাজবেন্ড যদিও প্রাইভেট সেক্টরে ছিলেন, বাট যখন ডেজিগনেশনটা একটু উপরের দিকে যায় তো ওদেরও ট্রান্সফার হয়। তো ওনাকে ট্রান্সফার করে পশ্চিমবঙ্গেরই এক প্রান্তে পাঠিয়েছেন। আমি নামটা বলছি না, উনি স্ট্রিক্টলি বলছে তুমি প্লিজ বলো না। তো আপনারা জানেন যারা আমাকে বলেন আমি কিন্তু কখনো মেনশন করি না, ঠিক আছে। তো মানে অনামিকার হাজবেন্ড বলেছেন যে তুমি এত দক্ষ নার্স, তুমি যেখানে যাই না কেন তুমি তো ইজিলি পেয়ে যাবে। আর সেটা কোথাও না কোথাও ওইটুকুনি কনফিডেন্স অনামিকা ম্যামের ছিল, ঠিক আছে। তো গেছে, যাওয়ার পর সার্চ করছে, এখন বললে তো আর পট করে পাওয়া যায় না, কিন্তু বলেন কপাল খুব ভালো ছিল অনামিকা ম্যামের। ওখানে রিডাউন একটা নার্সিং হোম, হ্যাঁ নার্সিং হোম বলছি, নার্সিং হোমে একটা ভ্যাকেন্সি গেছে। তো ঠিক আছে, উনি যেহেতু ওনার এক্সপিরিয়েন্স ছিল অ্যান্ড একটা মানে গুডউইল ছিল, হ্যাঁ, তো ওই দৌলতে কিন্তু উনি এই জবটা পেয়ে গেলেন। তো জব জয়েন করার মানে ভ্যাকেন্সিটা কেন হুট করে বেরিয়েছে, মানে এই ওনার পোস্টটাতে আগে যেই নার্সটা মানে কাজ করতেন উনি হঠাৎ মারা যায়। কি করে মারা যায় কি না কিছু, দেখো নতুন জয়েন করেছে থোড়ি না কেউ বলবে, আর ওরকম ভাবে তো জিজ্ঞেসও করা যায় না, ঠিক আছে। ও জানে যে ওনার একটা সাডেন ডেথ হয়ে যায়, আফটার that উনি জয়েন করেন, ঠিক আছে। তো ওনার কিন্তু নাইট ডিউটিটাই বেশি ছিল, নাইট শিফটটাই বেশি ছিল। তো উনি প্রথম দিন জয়েন করেছেন, করার পর সাময়িক তো ট্রেনিং বগেরা থাকে, তো এক সপ্তাহ খানেক যতই হোক প্রত্যেকটা নার্সিং হোমের কিছু প্রোটোকলস থাকে, একটা কিছু তো গাইডলাইন্স থাকে, তো 3-4 দিন তো ওই রকম ট্রেনিং দেওয়ার পর উনি যখন মানে পুরোপুরি জয়েন করলেন, নাইট শিফট ছিল, তো ওনার একটা মানে তোমার ধর একটা তলা দেওয়া হয়েছে, একটা মানে ফ্লোর দেওয়া হয়েছে, শুধু উনি না, ওনার সঙ্গে আরো দুজন আছে। ওনাদের কি কাজ, ওই যে মানে যেমন প্রাইভেট ক্যাবিন সুইচ টিপলে তাড়াতাড়ি যেতে, মানে গিয়ে ওনার পেশেন্টের কিছু লাগবে কিনা বা ইউরিন করবেন কিনা, বাথরুমে নিয়ে যাওয়া, এইসব আছে। প্লাস ঘন্টা ঘন্টায় নার্সরা গিয়ে কিন্তু চেক করতেন, হ্যাঁ সবাই ঠিকঠাক আছে কিনা। তো ঠিক আছে, সিসিটিভি ক্যামেরা কিন্তু সব জায়গায় লাগানো। তো তখন অনামিকা আর কি একবার রাউন্ড লাগিয়ে এসে বসেছেন, আরো 2-3 জন নার্স ওই সময় ডিউটিতে ছিলেন, তো আসছে যাচ্ছে ওরকম টাইপের। তো হঠাৎ অনামিকার মোবাইলে একটা ফোন এসছে। কেন ফোন নাম্বারটা ওনার মনে রেখেছে, মানে ফোন এসে ফোনটা প্রথমে উঠিয়েছে, লাস্টের ডিজিটটা আমি এখানে জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য বলছি, নাম্বার এটা ছিল না, যেমন লাস্টের 4টা ডিজিট ধরো 3333, ঠিক আছে, 3333, 4টা ডিজিটে 33 এরকম টাইপের। তো দেখেছে, তো ওনার মতে তো এটা ওনার চেনা পরিচিত নাম্বার না, ঠিক আছে হতেই পারে, আননোন মানুষ হয়তো, যেহেতু নার্স অনেকের ইমার্জেন্সি হলে ওনাকে ফোন করে সাজেশন চাই যে কি করব না করব। তো উঠিয়েছে, কিচ্ছু আওয়াজ হয় না, ফোনটা রেখে মানে কাট হয়ে গেছে। তো বলছে কি রে বাবা, ওই প্রথম দিন ওই ইনসিডেন্ট। সেকেন্ড দিন আবার উনি, সেকেন্ড দিনও কিন্তু ওনার লাগাতার নাকি 3 দিন নাইট শিফট ছিল, হ্যাঁ। তো তোমার ওই দিন গেছে, যাওয়ার পর উনি আবার ওই সব চেক ঠেক করে এসে বসেছেন, বসার 20 মিনিট হয়ে গেছে, ইন that time আবার ওই ফোন এসছে, হ্যাঁ ওই ট্রিপল তিনটা যে 3333 লাস্টের ডিজিট। বলছে কি রে একই টাইমে খালি ফোন আসে আর নাম্বারটা সেম, উঠিয়েছে ফোন, হ্যালো হ্যালো, আবার কেউ কিছু বলে না। তো উনি বসা ছিলেন, আরো নার্সরা অন্য জায়গায় মানে ইয়ে করতে গেছিলেন, চেক আপ করতে গেছিলেন যে কারোর কিছু দরকার পড়েছে কিনা, অনেকে স্যালাইন ড্রিপ চেঞ্জ করতে লাগে, কত রকম ইনজেকশন দিতে লাগে পার্টিকুলার, হয়তো এতটা সময় 12 ঘন্টা পর পর একটা অ্যান্টিবায়োটিক দিতে হয়, কত রকমের তো কাজ থাকে নার্সের। তো উনি বসেছেন, 20 মিনিট হয়েছে, হঠাৎ উনি দেখছেন একটা প্রাইভেট কেবিন যেখানে একজন বয়োজ্যেষ্ঠা মহিলা, উনি এর আগেও কিন্তু অনামিকা চেক করে এসেছেন, একটা নার্স ঢুকে গেল। অথচ উনি এই ডিউটি আওয়ারে যদিও নতুন, কিন্তু উনি তো জানেন 3-4 জন নার্সের মানে হয়তো নাম মনে থাকুক না থাকুক ফেসটা তো চেনে, কিন্তু এই নার্সটাকে উনি দেখেননি, মানে এই ফ্লোরের তো নয়। তো উনি দেখে হুট করে ওই পেশেন্টের ইয়েতে ঢুকে গেছে।
তো বলছে আরে এই নার্সটা মানে এই তো এখন ডিউটি নেই, অন্য ফ্লোর থেকে আসলো কিনা, যেহেতু উনি অন ডিউটি ছিলেন তো উনি না দেখার জন্য উঠেছেন, উঠে ওই পেশেন্টের রুমে গেছে। যাওয়ার পর দেখি কেউ নেই, কেউ নেই, ইনফ্যাক্ট পেশেন্টও নেই, মানে যেই বয়োজ্যেষ্ঠ ভদ্রমহিলা ছিলেন ওই পেশেন্টও নেই। কি হলো কি হলো, তো ওনার হঠাৎ বললো যে বাথরুমে যায়নি তো, তো বাথরুমে গিয়ে দেখি বাথরুমটা খোলাই, হ্যাঁ আবজানো ছিল আর কি, আর দেখে ভদ্রমহিলা ফ্লোরে পড়ে আছে আর কাতরাচ্ছে। তো উনি তাড়াতাড়ি ধরেছেন, বলছে আরে আপনি ডাকলেন না কেন, ব্যাড সুইচটা টিপলেই তো আমরা চলে আসি, যে কেউ চলে আসতাম, আপনি না বলে কই কেন এসছেন বাথরুমে? তো তখন উনি না মানে হয় না কিছু কিছু মানুষ বোধ হয় মাতৃত্ব সবার জন্যই হয়তো ওনার জন্য মাতৃত্ব ভাবটা পরিস্ফুট হয়। তো ভদ্রমহিলা খুব আদর স্নেহের সঙ্গে বললেন যে তোমরা তো উঠতে বসতে করছো, কতবার এসে চেক করে যাও, আমার খুব খারাপ লাগে, ভেবেছি বাথরুম তো আমি ধরে ধরে করে আবার চলে আসবো, তোমরা তো তোমাদের কষ্ট দিতে আর ইচ্ছে করেনি। তখন অনামিকা ম্যাম মানে বলছিলেন যে আপনি একবার কেন, আপনি 100 বার ডাকবেন, আমি 100 বার ডাকলে আমরা আসবো, আমরা তো আপনাদের টেক কেয়ার করার জন্যই আছি। তো কোন ধরে ধরে তো নিয়ে আসলো, ডক্টর যেহেতু পড়ে গেছে পেশেন্ট অবভিয়াসলি না, তোমার যখন হসপিটালে অ্যাডমিট ডেফিনেটলি ওনার গুরুতর তো কিছু একটা জন্যই অ্যাডমিট না। ডক্টর এসে এসে তো মানে নার্স মানে ওনাদেরকে অন ডিউটি যারা ছিলেন, ও তো অনামিকা তো ছিলেনই, সঙ্গে আরো যারা ছিলেন বকতেই যাবেন। তখন পেশেন্ট বলছে না না ওদের দোষটা, আমি তো সুইচই টিপিনি, তাহলে ওরা কি করে বুঝবে যে আমার দরকার, হ্যাঁ আর ওরা তো এসে এসে দেখে যাচ্ছিল, এই তো কিছুক্ষণ আগে দেখে গেছে, তারপর আমার একটু ইউরিনটা পেয়ে গেছে, ভাবলাম ওদেরকে কেন কষ্ট দেবো, আমি গিয়ে করে নিই। তো তখন মানে ডক্টর কিছু বললেন না, বলছে না ম্যাম প্লিজ আপনারা এরকম করবেন না, আপনি একটা ট্রিটমেন্টের জন্য এসেছেন, আপনি যদি এরকম করে পড়ে যান কত রকমের হিতে বিপরীত হতে পারে। আর অনামিকারও বলছেন যে না আমরা একবার কেন, আপনি 100 বার ডাকুন, আমরা আসবো, আমরা হাসি মুখে আপনার সেবা করব, ঠিক আছে। তো আমি যে বললাম অনামিকার সঙ্গে আরেকটা কলিগ ছিল, মানে 3-4 জনই তো ছিল, একজনের সঙ্গে হয় না কিছু মানুষ থাকে এক একজনের সঙ্গে এক একটা বন্ডিং হয়ে যায়, তো ওর একজন মানে নার্সের সঙ্গে বেশ ভালো বন্ডিং এই কয়দিনে হয়ে গেছিল, 2-3 দিনে। তো বলছে যে জানো তো তোমার আগে মানে এখানে জয়েন করার পর না একটা পার্টিকুলার নাম্বার থেকে ফোন আসতো, আর আমি জানো তো ওই রুমে যেতে চাইনি, আমি দেখি কি একটা নার্স জানো তো পট করে ওই রুমে ঢুকে গেল। তা আমি ভাবলাম আমাদের ফ্লোরের তো না, ইমার্জেন্সির জন্য এসছি কিনা, কিছু দরকার পড়ে কিনা, দেখতে গেছি, গিয়ে দেখি ওখানে তো নার্স ছিলই না, কিন্তু পেশেন্টও ছিল না। তখন গিয়ে ওনাকে আবিষ্কার করি বাথরুমে পড়া। তো বলছে যে তুমি ঠিক দেখেছো নার্স? বলছে হ্যাঁ নার্স দেখেছি। বলছে যে কিন্তু রুমে গিয়ে তো দেখিনি, কেউ ছিল না। তো বলছে সিসিটিভি ক্যামেরা ছিল, আমি বললামই। তো ক্যামেরা ফুটেজটা চেক করলো, যখন অনামিকা এবং ওর কলিগটা দেখছে তো সত্যি সত্যি একটা নার্স কিন্তু ঢুকেছে, ঢুকেছে, বের হওয়ার কিছু পাইনি, ও ঢুকেছে একটু মানে তার কোথাও 1 মিনিট পর, মানে 1 মিনিটও না, তার খুব কম সময় অনামিকাও ঢুকে গেছে, ঠিক আছে, নার্সটা কিন্তু বেরোয়নি। আর অনামিকা বারবার বলছে আমি কিন্তু গিয়ে কাউকে দেখিনি, কিন্তু ওই যে ফুটেজটাতে দেখেছে অনামিকার কলিগ, সে দেখে তো মুখ পুরো মানে কি বলবো কালো হয়ে গেছে। হ্যাঁ, তো বলছে আর জানো তো এখানে আসার পরে একটা নাম্বার থেকে ফোন করে উঠাই কেউ কথা বলে না। তো এটা দেখে তো ভয় পেয়ে গেছে। তো ওনার যে ইমিডিয়েট বস ওনাকে কল করা হলো যে সিসিটিভি ফুটেজ চেক করার জন্য। ওরা দুজন ছিল, এসে যখন আবার চেক করা হলো সেই বসের সামনে কোনো কিচ্ছু ছিল না, কোনো নার্স ছিল না, অথচ ওরা দুজন দেখলো। তো বস বলে যে তোমাদের হয়তো ভুল টুল হয়েছে এরকম করে আর কি বলেছে, যে অত প্যানিক হওয়ার কিছু নেই, অত চিন্তা করো না, নিজের কাজটা ঠিক মতো করো, সব ঠিকঠাক হয়ে যাবে। হ্যাঁ, হয়ে যায় কখনো কখনো। খুবই ভালো ছিলেন ভদ্রলোক, উনি চলে গেলেন। তখন অনামিকা বলছে এটা কি হলো, তুমি দেখেছো না নার্সটাকে ঢুকতে দেখেছো না? সেম ফুটেজে আবার যখন আমি বসের সামনে আমরা চালালাম তাহলে ওই নার্সটা কেন আসলো না? তখন না বলছে আচ্ছা ছেড়ে দাও, এই মানে দেখো আমরা তো নার্স, আমাদের তো অনেক কিছুই মানে সঙ্গে আমরা ওয়াকিবহল হয়ে যায়, আর এগুলি দেখে না এগুলি মানে কোশ্চেন বা ভয় করলে এগুলি চলবে না, আমাদের ডিউটি তো করতে হবে, এগুলি ছাড়ো। ঠিক আছে, কিন্তু বলেনি, ডিসক্লোজ করেনি। পরের দিন আবার আমি বললাম লাগাতার তিন নাইট ছিল না। পরের দিন এসে না আবার দেখে ফোনটা এসছে ওই টাইমে। তখন না কলিগটা সামনে ছিল, দেখো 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 ওই সেম ফোন নাম্বারে ফোন আসছে, ওই 3টা 3333 এটা দেখে না কলিগটা প্রচন্ড মানে আবার ভয় পেয়ে গেছে। তো উনি কি করলেন, নিজের ফোনে সেম ওই নাম্বারটা ডায়াল করে দেখেন নার্স সামথিং, মানে নামটা মেনশন করছি না, ওই নার্সের নামে স্টোর করা। তো বলছে যে এটা কি করে পসিবল, হ্যাঁ তুমি যার জায়গায় এসছো ওর নাম্বারই তো এটা ছিল, এই দেখো আমার ফোনে কিন্তু ওর নাম্বার হিসাবেই সেভ করা আছে। তো বলছে আমি তো চিনিই না। বলছে চিনিও না জানো নাটা তো ছাড়ো, তুমি তো ওর মানে ও যেহেতু আকস্মাত মৃত্যুর জন্য ভ্যাকেন্সি পেয়েছো তুমি, আর তুমি জয়েন করেছো, ওর ফোন থেকে কেন তোমার এখানে ফোন আসবে? তারপর না তখন আবার কালিগটা এটাও বলে যে কালকে যে আমরা দেখেছি, পরে যে বস এসে কাউকে দেখতে পেলো না, আমি তো ওকে ভালো করে চিনতাম, এটা কিন্তু ওই ছিল। তো দুজনে বহুত ভয় পেয়ে গেছে। তো বলছে কি করা যায়, বলছে ডিউটি তো করতে হবে, আর এগুলি তো আস্তে আস্তে আমাদের গা শোয়া করতেই হবে, কারণ হসপিটালে নাকি হয়তো যারা, আমি জানি না যেহেতু আমি নিজে কাজ করি না, অনামিকাই বললেন যে দেখো বলা খুব ভুল হবে না যে এরকম এক্সপিরিয়েন্স যে হয়নি ডক্টর বা নার্সদের, বলা ভুল হবে, মানে কিছু কিছু তো এই এক্সপিরিয়েন্স ভুক্তভোগী, মানে যেখানে অবভিয়াসলি না হসপিটালে তো সবাই কি আর সুস্থ হয়ে ফিরতে পারে, মৃত্যু হতে হয় বলো। তো যাই হোক বুঝেই গেলেন। তো উনি বললেন যে তখন ওরা মনে মনে ওকে মানে ওই নার্সটার নামে প্রেয়ার করতে লাগলো যে আমরা তোমাকে খুব ভয় পাচ্ছি, প্লিজ দেখা দিও না, হ্যাঁ আমাদের কাজটা আমাদের সুষ্ঠুভাবে করতে দাও, তুমি আসলে কিন্তু আমরা প্রচন্ড ভয় পাচ্ছি। তো এরকম ভাবে প্রে করার পর এটাও বললো যে আমি তোমার আত্মার মুক্তি কামনার জন্য আমি প্রে করবো। এগুলি বলার পর তারপর নাকি আর ওরকম কোনো মানে ওই যে হুটহাট করে দেখা বা ফোন আসা, যে ওর নাম্বার, মৃত নার্সের নাম্বার থেকে যে ওর নাম্বারে ফোন আসা, ওটা কিন্তু কম হয়ে গেছিল। কম মানে ওটা বন্ধই হয়ে গেছিল। কিন্তু যতদিন উনি এই নার্সিং হোমে ছিলেন আর ফিল করেননি, কিন্তু কানাঘোষায় অন্য অন্য স্টাফরা কিন্তু ওই নার্সকে প্রত্যক্ষ করেছেন বা দেখেছেন। মানে ওরা হয়তো দেখেননি, কিন্তু অন্য অন্য স্টাফরা কিন্তু দেখেছেন। উনি কিছু করতেন না। আচ্ছা, এই ক্ষেত্রে আমি বলছি, এই নার্সটা অ্যাকচুয়ালি নিজের প্রাণটা নিজেই বুঝে যাও, সবকিছু আমরা ইউটিউবে বলতে পারি না, না তো কেন নিয়েছিল, একজন ডক্টরের সঙ্গে ওনার অ্যাফেয়ার ছিল। হ্যাঁ, তো ঠিক আছে, খুব ভালো ভালোবেসেছে, কিন্তু ডক্টরটা সিরিয়াস ছিল না। হয় না অনেকে ফ্লার্ট করার জন্য তো অনেক কিছু বুঝতেই পারছো। তো ডক্টরটা না ট্রান্সফার হয়ে গেছে, মানে এইখান থেকে ও আরো ভালো পোস্ট, ভালো নার্সিং হোম একটা পেয়েছে, তো পুরোপুরি অন্য শহরে ট্রান্সফার হয়ে গেছে এবং ওকে পুরোপুরি ব্লক করে দিয়েছে, ওর সঙ্গে ওকে পুরোপুরি ইগনোর করছে। এই জিনিসটা ও নিতে পারেনি। এবং হসপিটালে নার্স তো বুঝতেই পারো, ওরা তো অনেক রকমের কিছু জানে, তো কিছু একটা মানে কিছু একটা খেয়ে হয়তো মানে উনি যা করার করেছেন আর কি। তো অনামিকা ম্যামের কলিগটা বললেন যে কানাঘোষায়, জানি না মৃত ব্যক্তির নামে এরকম মিথ্যা মানে এরকম বলাও ঠিক না, বাট কানাঘোষায় শুনেছি ও ডক্টরটাকে নিয়ে প্রচন্ড সিরিয়াস ছিল। ইনফ্যাক্ট মানে ঘরের বিয়ের কথাবার্তার থেকে ধরে এভরিথিং, ইনফ্যাক্ট ডক্টরের বাড়িতে নাকি নাইট স্টেও করেছে, কানাঘোষায় শুনেছে, যদিও প্রুফ নেই। তো যাই হোক, নিশ্চয়ই উনি এতটাই গভীরভাবে ওকে ভালোবেসেছে বা এতটাই ইয়ে করে নিয়েছিল না যে এটা সহ্য করতে পারেনি। অনেকে আবার বলে যে ডাক্তারের বউ হওয়ার লোভ, নার্সের আবার ডাক্তারের বউ হওয়ার লোভ, তাই আর কি লোভে পাপ পাপে মৃত্যু, এসবও বলেছে। কিন্তু এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, যদি সত্যি নার্সটা সিরিয়াস হয়ে থাকে, সত্যি যদি ভালো, দেখো আমার মনে হয় না সত্যিকারের ভালোবাসার ডেজিগনেশন দেখে হয় মানুষটাকে। সে হয়তো যদি ডক্টরও না হতো, অন্য কিছু হলেও কিন্তু ওর ভালোবাসা ওর প্রতি সেমই থাকতো। কিন্তু এই জিনিসটাই হয়তো যেহেতু উনি একটু উচ্চ পদস্থ ডক্টর ছিলেন, উনি হয়তো জিনিসটাকে ফ্লার্ট হিসাবে নিয়েছেন, আর ও সহজ সরল ভেবেছে হয়তো এটাই ভালোবাসা, পুরো মানে সত্যি সত্যি ওকে নিজের স্বামী ভেবে নিয়েছে। কিন্তু সবচেয়ে থেকে কষ্ট কখন হয় জানো তো, তোমার প্রিয় মানুষটা যখন তোমাকে ইগনোর করা শুরু করে, এটা না নেওয়া যায় না, এটা কেউ নিতে পারে না, সেটা বাবা হোক, মা হোক, সেটা তোমার বয়ফ্রেন্ড হোক, সে স্বামী হোক। আর যে যতই নাটক করুক না কেন, তুমি যে ইগনোর করছো বা তুমি যে ওর প্রতি সিরিয়াস না, কোথাও না কোথাও বুঝে যায় মানুষটা, বুঝতে পারে। কিন্তু এই ক্ষেত্রে কি হয়, ভালোবাসার ক্ষেত্রে কি হয় যে তুমি বুঝিয়েও না বুঝার ভান করে থাকো যে না না এটা তো ঠিক হয়ে যাবে, ও তো আমাকেই ভালোবাসে, নিজেকে একটা মিথ্যা আশ্বাস দেওয়া, এই জিনিসটাই হয়েছে ওনার ক্ষেত্রে। তো এই ঘটনাটা তো অনামিকা ম্যাম আমাকে জুন মাসের 28 তারিখ পাঠিয়েছে, ঠিক আছে? এই ঘটনাটা যখন আমি পড়েছি, আমি জাস্ট হায়দ্রাবাদ থেকে এসেই শুট করছি আর কি, তাই একটা ঘটনাই আমি দিলাম। মানে আমার না মায়ের ঘটনাটা মনে পড়েছে। আমার বোন হওয়ার সময়, আমি এখানে তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম ঘটনাটা। বোন হওয়ার সময় মানে একটা কেবিনে ছিল, আমাদের গুয়াহাটিরই নার্সিং হোম, জানো হয়তো অনেকে ঘটনাটা। তো তখন মা কিন্তু দেখেছিল এবং অসমিয়াতে ওই মৃত নার্সের আত্মাটা বলছিল ভয় না খাবা, ভয় না খাবা, মানে ও ওকে মানে মাকে কিন্তু ইয়ে করার জন্য, সাপোর্ট করার জন্যই আসছিল। এই ক্ষেত্রেও কিন্তু ওই মৃত নার্সটা যেহেতু উনি পড়ে গেছেন, হ্যাঁ, অনামিকাকে দেখা দিয়ে আর কি ওই রুমে নিয়ে গেছে, সো that ওই পেশেন্টটাকে কিন্তু কিওর করতে পারে। এটা কিন্তু একটা ভালো গুডউইল ছিল সেই মৃত নার্সের। ও নাকি প্রচন্ড এফিশিয়েন্ট ছিল এবং খুব মানে জান প্রাণ দিয়ে কিন্তু সেবা করতো। সবসময় যে পয়সার জন্যই সবাই সবকিছু করে তা তো না, প্রফেশনটাকে ভালোবেসে তুমি যখন কাজটা করবে তখন কিন্তু তুমি মোর দেন 100% তোমার দিতে পারবে। তো কেমন লাগলো ঘটনাটা? আমি যেমন বললাম ইমোশনাল তো হবে আমি জানি, ভৌতিকের ছোঁয়াও আছে, কিন্তু কিছু কিছু ঘটনা যেন তো মনে ছুঁয়ে যায়। এই ঘটনাটা মনে ছোঁয়ার, ভয় পাওয়ার থেকে বোধহয় মনে ছোঁয়ার ঘটনা। তো এখন অনেকেই বলবে ধুর এগুলি ঘটনা বিশ্বাস, মানে যারা বিশ্বাস করতে চান না তাদের ক্ষেত্রে বলছি যে ধুর এগুলি ঘটনা বিশ্বাস করার যোগ্যই না, এগুলি গল্পই তো। হ্যাঁ, গল্প ভেবেই নিন না, কারণ কথায় গল্প Bhuture Adda Station আমরা কিন্তু কখনো বলি না আপনারা ঘটনাগুলিকে বিশ্বাস করুন, কারণ আমরা কিন্তু কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না। আমাদের মেইন উদ্দেশ্য ছোটবেলায় সাত ভাই চম্পা, সোনার কাঠি রূপার কাঠি, পঞ্চতন্ত্রের ঘটনা শুনতেন, কেমন আমেজ নিয়ে শুনতেন, কতটুকু নস্টালজিক ফিলিং একটা এখনো কাজ করে ওই ঘটনাগুলি শুনলে। ভাবুন না, ছোটবেলায় ঠাকুমা দাদুর মুখে যেমন ঘটনা শুনতেন, গল্প ভেবেই নিয়ে নিন, এনজয় করুন, এই আর কি। আর ট্যাগলাইনটা বলেই দিলাম। তো চলো, যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলো না। জানো প্রতি মঙ্গলবার এবং শুক্রবার দুপুর 3টায় চলে আসে এবং শনিবার রাত্র 10টায় আমি লাইভে আসি। তো কাল দেখা হচ্ছে কালকে আর কি। তো চলো আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,